দেলোয়ার ভাই, এটা কি জাতের ঢেঁড়স? এটা
এইটা দেশি, মানে কৃষকরা বলে দেশি, এটা হচ্ছে ওপি ভ্যারাইটি, মানে ওপেন পলিনেটেড।
ও আচ্ছা আচ্ছা
আপনি বীজ সংরক্ষণ করতে পারেন বছরের পর বছর।
আচ্ছা
এখান থেকে বীজ রাখবেন, আবার বীজ লাগাতে পারবেন।
আচ্ছা, এইটাতে কোনো আপনি রাসায়নিক সার একেবারেই ইউজ করেন না এই জায়গাটায়?
কোনো রাসায়নিক সার নেই, কোনো পেস্টিসাইড নেই, কোনো বায়োপেস্টিসাইড নেই, কোনো ধরনের স্প্রে নেই।
আচ্ছা, এক্স্যাক্টলি। তো এই এই যে ঢেঁড়স, আমরা আগে যে ঢেঁড়স সাধারণত আমরা খেয়েছি, ওই ঢেঁড়সের তো তখন তো ধরেন এই যে পেস্টিসাইড ইউজ হইতো না, কোনো রাসায়নিক সার ইউজ হইতো না, ওইটার যে টেস্ট, আশা করি এটা থেকে ওই টেস্টটা পাওয়া যাবে।
প্রাকৃতিক কৃষির ফসল এটাই। আপনি খাবার খেলে আপনার বাবার কথা মনে পড়বে, অথবা দাদার কথা মনে পড়বে, নানার কথা মনে পড়বে যে নানার আমলে বাবার আমলে এত মজা জিনিস খাইছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ, সেই স্বাদটা পাবেন, তখন আপনি বুঝবেন এটা প্রাকৃতিকভাবে চাষাবাদ করা।
এক্স্যাক্টলি। তো আপনার এখানে এসে আমার যে বেশ কিছু আপনার ফসল ফলানোটা, বিশেষ করে প্রাকৃতিকভাবে, এবং আগাছাগুলিকেও আপনি কখনো এভাবে নষ্ট না করে রেখে দেন এবং পোকামাকড়কে আপনি ধ্বংস না করে সেটা পাখি দিয়ে যেন পোকামাকড় খায় সেটার ব্যবস্থা করে রেখেছেন। এই বিষয়টা আসলে খুবই ভালো লেগেছে এবং খুবই চমৎকার। বিশেষ করে আজকাল তো আমরা প্রাকৃতিক জিনিস এবং অর্গানিক জিনিস তো আমরা পাইই না বলতে গেলে, একদম নাই, একেবারেই নাই। তো আপনার এখানে যেহেতু এই বিষয়টা, এটা খুবই মানে চমৎকার একটা বিষয় এবং খুবই ইন্সপায়ারেবল, অর্থাৎ আমি মনে করি যে অনেকেই আপনার থেকে এই বিষয়টা দেখেই ইন্সপিরেশন হবে, তাদের ইন্সপায়ার্ড হবে এবং ইন্সপায়ার্ড হয়ে তারাও হয়তো আস্তে আস্তে এই প্রাকৃতিক কৃষির দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার। আর আমাদের কাছে কিন্তু আগাছা বলে কিছু নেই, সবই সম্পদ।
এক্স্যাক্টলি, সবই সম্পদ।
এবং ঘাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবচেয়ে বেশি প্রাণের খাবার কিন্তু ঘাসের মধ্যে থাকে, এবং এই জন্য আমার ছেলের নাম তৃণ।
তৃণ,
<laughs> আমরা এখানে খুব ইচ্ছা করে প্রত্যেকটা গাছের কাছাকাছি ঘাসের একটা করে সারি রাখা আছে, এটা কাটা হয় না।
আচ্ছা,
আর এই ঘাসগুলো সেই ঘাসই জন্ম নেয় ভূমি থেকে, ভূমি থেকে যে ঘাস জন্ম নেয়, ভূমিতে যা অভাব আছে, যে ধরনের পুষ্টির ঘাটতি আছে, ওই গাছের শরীরে সেটা থাকবে। আর ভূমিতে যখন কোনো খাবার নেই তখন সেটা কাঁটা জাতীয় গাছ হবে।
এক্স্যাক্টলি,
ভূমি জানান দেবে যে আমার কাছে কিছু নেই, অতএব তুমি কাছে এসো না।
কিছু নেই।
এবং আমরা ঘাসটাকে সম্পদে কনভার্ট করি। আমাদের গরু দেখে এসছেন, ছাগল দেখে এসে ঘাস কিন্তু এখান থেকে খাচ্ছে, আমরা এটাকে কম্পোস্ট করতেছি।
এক্স্যাক্টলি। অর্থাৎ আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনি যে আমরা যেটাকে আগাছা বলি, সেই আগাছাটা আপনার গবাদি পশু খায়, গবাদি পশুর থেকে আবার সেই যে প্রাকৃতিক যে সারটা তৈরি হয় গবাদি পশুর গোবর থেকে, এটা রিসাইক্লিং হয়ে এখানে চলতে থাকে, অর্থাৎ ঘাসটা আপনার আমার সম্পদ হিসাবে এখানে কাজে লাগে।
জি হ্যাঁ, রিসাইকেল আসে, চলতে থাকে। সম্পদ, সম্পদ, ঘাস সম্পদ।
চমৎকার, চমৎকার। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you, thank you. সারা বছর এই ঢেঁড়সটা করা যায়, এটা দেশি ঢেঁড়স এবং এই ঢেঁড়সটা একটু মিষ্টি স্বাদের।